এই শবে বরাতের রাত্রে এক ব্যক্তি দোয়া করতেছে, আল্লাহ সারা রাত ইবাদত করার পরে ফজরের আগে দোয়া করতেছে, আল্লাহ আমার প্রতিবেশী আমার পাশে বাড়ি অমুক ভাইয়ের ঘোড়াটা যেন মারা যায়। দোয়া করতেছে ঘোড়া যেন মারা যায়। এখন নামাজ পড়ার পরে ফজরের পরে বাদ যায় দেখো ওর বাড়িতে একটা নয় মাসের গাভীর একটা গরু ছিল, ওটা মারা গেছে। এখন ডাক দিয়ে বলে, আল্লাহ দোয়া করলাম কি আর হলো কি, আপনি কি গরু আর ঘোড়া চেনেন না? বলে আপনি ঘোড়া মরার কেন দোয়া করলেন? বলে আমার মনের অনেক ইচ্ছা ছিল আমি ঘোড়াতে করে বিয়ে করতে যাব, মনের অনেক ইচ্ছা, অনেক দিন থেকে একে বলে রাজি করে রেখেছি, তবে বিয়ে যেদিন হবে সেদিনই ঘোড়া নিয়ে চলে গেছে করবা। আর একটু জোরে বলেন, এ মাসের নাম কি? শাবান মাস। অনেকে কিন্তু আমরা আরবি মাসের নাম জানি না, কিন্তু এটা যে চোদ্দই ফেব্রুয়ারি বা ভালোবাসার মাস, এটা কিন্তু আমরা অনেকে জানি। কি কথা বলেন না কেন? আরবি মাসের হিসাব রাখা বা মাসের নাম এটা যদি কেউ যদি না জানে তাহলে সকলের গুনাহ হবে। আর বিশেষ করে শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা রমজান মাসের জন্য শাবান মাসের হিসাব রাখিও, কারণ এই শাবান মাসের পরে কি মাস? কি আর একটু জোরে বলেন, শাবান মাসের পরে রমজান মাস। আর রমজান মাস একজন মুমিনের জন্য সবচাইতে বড় মেহমান, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আল্লাহ রাসূলও দোয়া করতেন দুই মাস আগে থেকে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই বলেন আমিন। আল্লাহ রজব এবং শাবানের বরকত দান করেন এবং রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরাও সবাই দোয়া করব। কিন্তু দুঃখের বিষয়, আজকে শাবান মাসের কত তারিখ এটা জিজ্ঞাসা করলে হয়তো আমরা অনেকেই বলতে পারবো না। বলেন তো আজকে কত তারিখ? হ্যাঁ, আজকে আরবি হিসাবে মাগরিবের পরে তেরো তারিখ পড়ে গেছে, বুঝতে পারছেন? তবে এই মাসের হিসাব রাখার একটা সহজ উপায় হচ্ছে ইংরেজি তারিখের সাথে এই মাসের তারিখের মিল আছে কি, বুঝতে পারছেন? একই তারিখ, তবে মাগরিবের পর হয়েছে এই হিসাবে তেরো তারিখ হয়েছে। আগামীকাল দিনে তেরো তারিখই থাকবে, পরের দিনে চোদ্দ তারিখ, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় শাবানের অর্ধরাত্রি, যেটাকে আমরা শবে বরাত বলে থাকি। কি আপনারা নাম শুনেছেন না শোনেন নাই? এটা নিয়ে কিন্তু অনেক অনেকে বাড়াবাড়ি করে, অনেকে আবার সারাসারি করে।
এটা যে হাদিস দ্বারা প্রমাণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস আছে যেটা দ্বারা প্রমাণিত যে শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে শাবানের অর্ধরাত্রি বলা হয়। অনেকের ধারণা যে শবে বরাত বলতে তো হাদিসে কিছু নেই, শবে বরাত না থাক, তবে লাইলাতুন নিসফি মিন শাবান যেটাকে শাবানের অর্ধরাত্রি বলা হয়, এটা কিন্তু হাদিসের ভিতরে আছে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন যে এই রাত্রে আল্লাহ তাআলা উম্মতের দিকে, দুনিয়ার মানুষের দিকে মনোনিবেশ করেন এবং দুই ধরনের দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শাবানের অর্ধরাত্রি যখন আসে, চোদ্দ তারিখ দিন গত রাত্রি যেটা আসে সেটা হচ্ছে অর্ধরাত্রি। এই অর্ধরাত্রি যখন আসে তখন তোমরা কি করবে? ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। তোমরা রাত্রে ইবাদত করো, কিয়ামুল লাইল করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো, জিকির আজগার করো, আর দিনে রোজা রাখো। বলেন নির্দেশ দিয়েছেন কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে রসুলের হাদিস থেকে বোঝা যায় এই রাতের গুরুত্ব আছে। তবে আমাদের নবী বলেন এই রাত্রে আল্লাহ তাআলার কাছে যারাই গুনাহ মাফ চাবে আমার আল্লাহ ক্ষমা করবে। তবে দুই ধরনের অপরাধ যাদের ভিতরে থাকবে আমার আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের অর্ধরাত্রিতে আমার আল্লাহ তাদের দোয়া কবুল করবে না। আওয়াজ দিয়ে বলেন কয় শ্রেণী? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, রসুল এক নম্বরে বলেন যারা মুশরিক, যারা শিরক করে, আর দুই নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী বলেন যারা হিংসা করে। অথচ বাংলার জমিনে অনেক মুসলমান আমরা আছি, দুইটা দোষ আমাদের ভিতরে আছে, জেনে শিরিক করি, না জেনেও করি। এবং অনেক মানুষ আমরা আছি, একশো জন মানুষ দেখলে দেখা যাবে যে নব্বই জন মানুষের ভিতরে হিংসা আছে। কি কথা বললেন না কেন? আর একটু জোরে বলেন। আমার ভিতরে হয়তো আছে। সম্মানিত উপস্থিতি, হিংসা যার ভিতরে থাকবে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত ইবাদত করেন আপনার ইবাদত কিন্তু আমার আল্লাহ কবুল করবে না। আমাদের ভিতরে যে হিংসা আছে, একটা উপন্যাস পড়েছিলাম, একজন কৃষক আগে তো লাঙ্গল দিয়ে চাষ হতো, লাঙ্গল দিয়ে হাল বইতেন না আপনারা? কি কে কে হাল বইছেন হাত উঠান তো দেখি। দেখ অনেক মানুষটা আছেন মাশাআল্লাহ। এখন তার লাঙ্গল লাগে না, মিনিটের ভিতরে এক বিঘা বা পাঁচ দশ মিনিটের ভিতরে অনেক দুই বিঘা তিন বিঘা কিন্তু হাল বোয়া হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, লাঙ্গল দিয়ে হাল বতে গিয়ে ওখানে একটা বড় একটা পাথর উঠেছে। এখন ওই পাথর নিয়ে কৃষক লানাচাড়া করতেছে, কারণ এই পাথরটা কি এত সুন্দর পাথর। হঠাৎ করে একটা দৈত্য এসেছে। এটা কিন্তু কোরআন হাদিস না, শিক্ষার জন্য বলতেছি, উপন্যাস। কি বলবো, কি কথা বলেন? সম্মানিত উপস্থিতি, দৈত্য এসে বলে, মালিক বলেন আপনি কি চান, আপনাকে তাই দেব। কৃষক অনেক খুশি যে যাক একটা জিনিস পেয়েছি, তবে শর্ত হচ্ছে আপনাকে যা দেব আপনার প্রতিবেশীকে ডবল দিব। এখন চিন্তা করে, হাই হাই আমার যা হবে আমার প্রতিবেশীর ডবল হবে না, আমার কিছু দরকার নেই। পাথরটা বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে স্ত্রীকে বলে, খবরদার এই পাথরের কাছেও যাবি না, ঘোষাও দিবি না। এ কথা বলে পাথরটা সুন্দর করে রেখে আবার হাল বওয়ার জন্য মাঠে চলে এসেছে। কিন্তু মা বোনদের অভ্যাস হচ্ছে যেটা নিষেধ করবেন ওটাই কিন্তু আরো করবে। কি কথা বললেন না কেন? মনে মনে চিন্তা করে, কে রে আমাকে নিষেধ করলো কেন, কি এত বড় হয়েছে আর এই পাথরে কি আছে? চিন্তা করতে করতে হাতে নিয়ে দিয়েছে ঘোষা। দত্ত এসে বলে বলে মালিক বলেন আপনি কি চান, আপনাকে তাই দেব। এখন মেয়ে মানুষ চিন্তা করে, ওরে আল্লাহ এত বড় সুযোগ পেয়েছি, এই সুযোগ তো আর ছাড়া যায় না। বৃষ্টি আসলে টিন দিয়ে পানি পড়ে, তাড়াতাড়ি করে একটা বাড়ি করে দাও, ছাদের বাড়ি। বাড়ি হয়ে গেছে, অনেক কিছু আসবাবপত্র যা লাগে সব কিছু নিয়ে নিয়েছে। নেওয়ার পরে এবারে পাথরটা রেখে দিয়েছে। স্বামী কৃষক মাঠ থেকে আসার পরে আর বাড়ি চিনতে পারছে না, কারণ টিনের বাড়ি যদি হঠাৎ করে ছাদের বাড়ি হয়ে যায়, বলেন আপনারা চিনতে পারবেন? কি কথা বলেন? আর চিনতে পারছে না। তবে বাড়ির ধারেতে ডাবের গাছ, বোরের গাছ, বিভিন্ন গাছ থাকে, আলামতগুলো দেখে বাড়ি চিনেছে। বাড়ির ভিতরে ঢুকে বলে, এই কি করেছিস, পাথরে ঘোষা দিয়েছিস? বলে হ্যাঁ। ঘোষা দিলি কেন? বলে আপনি সারা জীবন মিলে যা করতে পারেন নাই, ভালো বাড়ি করতে পারেন না, আমি ঘোষা দিয়ে করেছি। আপনি যা করাতে পারেন নাই আমি ঘোষা দিয়ে করেছি, সমস্যা কি? বলে সমস্যা কিছু নেই, তুই বাড়ির বাইরে গিয়েছিস? বলে না। বলে তাড়াতাড়ি করে বাড়ির বাইরে গিয়ে দেখ, আমাদের বাড়ি একতলা আর প্রতিবেশীর বাড়ি কয়তলা। আরে কথা বলে না কেন? কারণ ওই যে ডবল দিবে। বলে তাড়াতাড়ি করে পাথর নিয়ে আয়, আবার দিয়েছে ঘোষা। দত্ত এসে বলে, মালিক বলেন আপনি কি চান, আপনাকে তাই দেব।
এবারে ওই কৃষক এক চোখে হাত দিয়ে বলতেছে, তাড়াতাড়ি করে আমার এক চোখ কানা করে দে। এখন বলেন, ওর এক চোখ কানা হলে প্রতিবেশীর কয় চোখ কানা? আরে কথা বলেন না কেন? ওর এক চোখ কানা হলে প্রতিবেশীর দুই চোখ কানা। বলেন তো এরকম হিংসা আছে না নাই? নিজে খায় নিজের চিন্তা করে না। সাহাবায়ে কেরামরা কোনো সময় অপরের চিন্তা নিয়ে ব্যস্ত থাকতেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যতগুলো সাহাবী ছিলেন সব সময় চিন্তা করতেন, আমি রবের কাছে কি জবাব দিব, আমি আমল দিয়ে মুক্তি পাবো তো। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে তারা চব্বিশটা ঘন্টা টেনশনে থাকতেন। আর আমাদের তো কিছুই নেই, এরপরে আমরা নিজের চিন্তা না করে, আত্মসমালোচনা না করে অপরের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকি, প্রতিবেশীর দোষ ধরা নিয়ে ব্যস্ত থাকি, তাদেরকে বিভিন্নভাবে ধ্বংস করার জন্য হিংসা নিয়ে ব্যস্ত থাকি। কথা বলেন ঠিক কিনা? এই যে লাইলাতুল বারাত বা শবে বরাত যেটা বলে থাকি, এই রাত্রিতে আমরা অনেক মানুষ আছি যে এই রাত্রিতে ইবাদত করি। তবে ইবাদত আমরা এই নিয়তে করি যে শবে বরাতের রাত্রে যদি ইবাদত করি তাহলে সারা বছরের ফায়সালা হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা অনেকে পড়ি না, কিন্তু শবে বরাত আসলে, লাইলাতুল কদর আসলে আগে গিয়ে বসে থাকি। বলেন আছে না নেই? কথা বলেন না কেন? ইবাদত করতেছেন ভালো কথা, তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার বলেন আছে না নাই? সম্মানিত উপস্থিতি, এখানে হয়তো অনেক মানুষ আছেন এশার নামাজ পড়েননি, আবার নিয়ত করে রেখেছেন যতক্ষণ ওয়াজ হবে শুনবো, তবে ফজরের নামাজও পড়বো না। এরকম নিয়ত আছে না নাই? কার কার আছে হাত উঠান তো দেখি। কি একটাও তো নেই, সব তো আল্লাহর ওলি বসে আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করে, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই শবে বরাতের রাত্রে এক ব্যক্তি দোয়া করতেছে, আল্লাহ সারা রাত ইবাদত করার পরে ফজরের আগে দোয়া করতেছে, আল্লাহ আমার প্রতিবেশী আমার পাশে বাড়ি অমুক ভাইয়ের ঘোড়াটা যেন মারা যায়। দোয়া করতেছে ঘোড়া যেন মারা যায়। এখন নামাজ পড়ার পরে ফজরের পরে বাদ যায় দেখো ওর বাড়িতে একটা নয় মাসের গাভীর একটা গরু ছিল, ওটা মারা গেছে। এখন ডাক দিয়ে বলে, আল্লাহ দোয়া করলাম কি আর হলো কি, আপনি কি গরু আর ঘোড়া চেনেন না? বলে আপনি ঘোড়া মরার কেন দোয়া করলেন? বলে আমার মনের অনেক ইচ্ছা ছিল আমি ঘোড়াতে করে বিয়ে করতে যাব, মনের অনেক ইচ্ছা, অনেক দিন থেকে একে বলে রাজি করে রেখেছি, তবে বিয়ে যেদিন হবে সেদিনই ঘোড়া নিয়ে চলে গেছে করবা, এই জন্য আমার আর এই আশা পূরণ হয়নি, এই জন্য তার জন্য আমি দোয়া করি। সম্মানিত উপস্থিতি, প্রতিবেশীর জন্য ভালো দোয়া করা লাগবে, পরামর্শ চাইলে তাকে ভালো পরামর্শ দেওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য হিংসা করা যাবে না।
এবং এই রাত্রে বেশি বেশি ইবাদত করা লাগবে। অনেক মানুষ আছি সারাদিন আমরা হালুয়া, রুটি, গরুর গোশত এগুলো নিয়ে ব্যস্ত থাকি, যে রোজা থাকার কথা আল্লাহ নবী বলেছে, রোজাও নেই, আবার সারাদিন এগুলো খায়। রাত্রি দিনেতে যদি বেশি ভালো খাওয়ার হয় তাহলে কি রাতে বেশি ইবাদত করা যাবে? কি কথা বলেন না কেন? কম খেলে কিন্তু বেশি ইবাদত করা যায়, কথা বলেন ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, এই রাত্রে আমরা ইবাদত করব, রবকে খুশি করার জন্য ইবাদত করব, তবে বাড়াবাড়ি করাও যাবে না, ছাড়াছাড়ি করা যাবে না। তবে অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি দিনগত রাত্রেই কিন্তু শবে বরাত। চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু আর একটা দিবস আছে, নাম কি বলেন তো? কি একজনও জানেন না? হ্যাঁ, এই তো জানেন, এটা ভালোবাসার মাস। কিসের মাস? বলতেছে ভালোবাসার মাস। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের ভালোবাসার দিবস লাগে না। মুসলমান যারা, এদের চব্বিশ ঘন্টা প্রতিদিন ভালোবাসা দিবস, কথা বলেন ঠিক কি না? আমরা বাবাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, অথচ অনেক মানুষ আছে যারা মাকে ভালোবাসে না, বাবাকে ভালোবাসে না, বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। বছরে একটা দিন দিয়েছে বাবার নামে, মার নামে, মা দিবস, বাবা দিবস। এই দিবসগুলোতে মায়ের কাছে গিয়ে বাবার কাছে গিয়ে ভালোবাসা নিবেদন করে আর বলে, মা বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু অন্যান্য দিন বছরে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো চৌষট্টি দিন মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বলেন এটা কি ভালোবাসা? কি জোরে বলেন, এটা তো ভালোবাসা না। সুতরাং এইরকম যারা করে তারাই ভালোবাসা দিবস করে। আর ভ্যালেন্টাইন ডে, ভ্যালেন্টাইন ছিল একজন লুচ্চা। ভ্যালেন্টাইন, এই যে ভ্যালেন্টাইন ডে মানে কিন্তু ভালোবাসা দিবস না।